চলে যায়, তার মানে আমরা যদি লাইনটা খুলে দিই তাহলে আমাদের লাইটটা কিন্তু জ্বলে গেল। এবং যদি কারেন্ট চলে আসে, আমি জাস্ট খুলে দিই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে একটা ডিসি অটোমেটিক লাইট তৈরি করব। সেটা তৈরি করার জন্য আমরা একটা চার ভোল্টের চাকতি লাইট নিয়ে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। একটি মোবাইলের পুরাতন ব্যাটারি নিয়েছি, একটি রিলে নিয়েছি, এটা হলো সিক্স ভোল্টের একটা রিলে, আর আমরা নিয়ে নিয়েছি অটোকাট চার্জিং সার্কিট। তো চলুন আমরা কাজটি শুরু করি। সর্বপ্রথম আমরা যে কাজটি করব সেটি হলো যে আমাদের যে লাইটটা আছে, এই লাইটে আমরা আমাদের দুইটা যে তার আছে আমরা প্লাস মাইনাস ইনস্টল করে দেব খুব সহজে। আমরা এখানে দুইটা তার সোল্ডারিং করে দিলাম। একটু আমরা লাইটটা চেক আপ করে দেখব যে অ্যাকচুয়ালি আমাদের লাইটটা ঠিক দেখাচ্ছে কিনা। তো আমাদের লাইটটা ঠিক দেখাচ্ছে। এরপর আমরা যে কাজটি করব সেটা হলো যে আমাদের এই যে বি প্লাস বি মাইনাস, এই চার্জিং এ আমরা দুটা তার দিয়ে আমাদের ব্যাটারির সাথে কানেকশন করব। আমরা যে ব্যাটারিটা নিয়েছি তারটা সোল্ডার করে নিব, প্লাসে প্লাসটা দিয়ে দেব এবং মাইনাসে মাইনাসটা দিয়ে দেব। এরপর আমরা আমাদের যে ব্যাটারি বি প্লাস, এই যে সার্কিটে লেখা আছে বি প্লাস, আমরা বি প্লাসে দিয়ে দেব এবং বি মাইনাসটা বি মাইনাসে সোল্ডার করে দেব। এখন হলো আমাদের যে কাজটি হবে সেই কাজটি হলো যে এই যে এইখানে আপনারা ভালো করে লক্ষ্য রাখুন, আমি আপনাদেরকে একটু ভালো মতন বুঝাই দিই, তাহলে জিনিসটা আপনাদের সুবিধা হবে। আমরা মিটারটি নিলাম, এইখানে আমাদের কিন্তু ভোল্টেজ আছে, ভালো করে লক্ষ্য করুন, এখানে কিন্তু আমাদের ভোল্টেজ আছে এবং আমাদের চার্জটা হচ্ছে ব্যাটারি। হ্যাঁ, আপনারা এই যে লাইনটা উপরে, এই যে এখানে এই জায়গাটাতে কাজটা করতে হবে আপনাদেরকে, এই রিলের যে লাইনটা করতে হবে সেই রিলের লাইনটা আপনাদেরকে এইখানে দিতে হবে। এইখান থেকে দুটা তার দিতে হবে, প্লাস মাইনাস, এখান থেকে আপনাদেরকে দুটা তার সোল্ডার করতে হবে। আমি জিনিসটা আপনাদেরকে আরো ভালো করে বুঝাই দেবো, ডিটেলসে আরো বুঝাই দেবো, ঠিক আছে? আর এই রিলের কানেকশনে আপনাদেরকে প্লাস মাইনাস আপনাদেরকে ইয়া দেওয়ার দরকার নাই যে একবারে সঠিকই দিতে হবে, এরকম কোনো ইয়া নাই। আমি এখানে প্লাস মাইনাসের কোনো প্রয়োজন নাই, রিলের যে লাইনটা ইয়া করবেন এখানে প্লাস মাইনাসের কোনো প্রয়োজন নাই, অতএব আপনাদেরকে এখানে যে কোনো তার দিলেও হবে, এতে কোনো সন্দেহ নেই। আমাদের যে চার্জিং ইয়াটা ছিল পোর্টটা, মানে অটোকাট চার্জিং সার্কিটটা, এই সার্কিটের এখান থেকে আমরা দুটা তার বের করে নিলাম। এই যে তার দুটা, এই তার দুটা মাথা বের করে নেবেন।
ভিডিওগুলো আমার অনেক বড় হয়ে যায়, বড় আমি আপনারাই বলুন বড় করব কি করব না বলেন। আমি পরিপূর্ণ কিছু শিখাতে গেলে অবশ্যই বড় হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে। ভিডিওতে ভালো কিছু শিখাতে চাইলে অবশ্যই বড় হবে। এখন আমরা আসি রিলের কাজটা শিখে নিই। রিলের পয়েন্ট থাকে একটা, দুইটা, তিনটা, আর এই পাশে দুইটা, পাঁচটা। তো আমি আপনাদেরকে বলে দিই, এই যে রিলে যেটা আমি একটু ফোকাসটা ক্লিয়ার করি, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট কয়েল, মানে এইটা আর এইটা হলো কয়েল হচ্ছে, আর মিডিলেরটা কমন, আর এই দুইটা হলো সুইচিং এর কাজ করবে, ঠিক আছে। তো আমরা যেহেতু প্রথমে কয়েলের লাইন দেবো, একবার ডাইরেক্ট নেগেটিভ পজিটিভ, মানে এগুলোর কোনো ইয়া নাই, আপনি দুটো দিয়ে দিলেন, কয়েলের লাইনে দিয়ে দিবেন সর্বপ্রথম। এখানে আমরা কয়েলের লাইন যেটা আছে কয়েলের লাইনে ইনস্টল করে দিলাম। এরপর আসি আমাদের যে লাইটটা, আমি কয়েলে কয়েলের লাইনে দিয়ে দিলাম। এখান থেকে নিয়ে এসে আমি ডিটেলসে আরো বলে দেবো আপনাদেরকে, আরো ডিটেলস বলে দেবো, আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, হ্যাঁ ভিডিও কোনো রকম স্কিপ করবেন না, কন্টিনিউ করুন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন। এবার আমরা আসি এই লাইটের যে মাইনাসটা আছে আর আমাদের অটো কাট চার্জিং সার্কিটের এই যে আউটপুটে, এখানেও দিতে পারেন, ব্যাটারির কানেকশনও দিতে পারেন, এটা কোনো সমস্যা নাই, ঠিক আছে। এটা আমরা লাইটের মাইনাসটা এখানে দিয়ে দিলাম, এই মাইনাসটা এখানেও দিতে পারেন, এতে কোনো সন্দেহ নাই। এবার আমরা আসি এই যে লাইটের যে প্লাস লাইনটি, এখন বর্তমানে যে লাইটের যে প্লাস লাইন, এই লাইটের প্লাসটা আমরা আপাতত এটাতে দেব। এটাতে যদি না হয় তা আমরা পাশেরটা আছে ওইটাতে দেবো সুইচিংটা, হ্যাঁ এটা কোনো সমস্যা নেই, আপনারা স্টেপ বাই স্টেপ করতে পারবেন এটা। এরপরে আসি আমরা আর একটা তার লাগবে, এই তারটা আমরা প্লাস লাইনে দেব। আমাদের যে ব্যাটারি যে প্লাসটা, আমাকে অনেকদিন অনেকজন বলছেন যে ভাই আসলে এটা কিভাবে করব, এর জন্য ভাবলাম যে এই ভিডিওটা করে আপনাদের মাঝে শেয়ার করা দরকার। আমাদের এটা সেটআপটা কমপ্লিট হয়ে গেছে, আপনারা দেখতে পেলেন এখানে লাইনটা একটু লুজ থাকার কারণে লাইটটা প্রিক প্রিক করছিল। তো আমরা যদি কারেন্ট চলে যায়, তার মানে আমরা যদি লাইনটা খুলে দিই তাহলে আমাদের লাইটটা কিন্তু জ্বলে গেল, এবং যদি কারেন্ট চলে আসে, আমি জাস্ট খুলে দেখাচ্ছি, আমাদের লাইটটা অটোমেটিকলি বন্ধ হয়ে গেল। তার মানে আমাদের এই অটোকাট চার্জিং সার্কিট ব্যাটারিটা ফুল প্রোটেকশন করবে, মানে কোনো রকম সমস্যা নেই। কারেন্ট চলে যাওয়া মাত্রই অটো অন হবে, কারেন্ট চলে আসবে, একাই বন্ধ হবে। আপনারা চাইলে এইখানে একটা সুইচও দিয়ে ব্যবহার করতে পারেন। তো এই যে সিস্টেমটা একবারে সহজ, জাস্ট খালি একটা রিলে দিয়ে আপনারা খুব সহজে এরকম অটোমেটিক একটা ডিসি লাইট তৈরি করে নিতে পারেন, যেটা বিদ্যুৎ চলে গেলে অটোমেটিকলি আপনাদেরকে এই সেটআপটা দিবে। এই যে দেখুন বন্ধ হয়ে গেল।
তো এইভাবে আপনারা খুব সহজে বাসা বাড়ির জন্য অনায়াসে এরকম অটোমেটিক লাইটটি তৈরি করে নিতে পারেন একটি রিলের মাধ্যমে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আবার আগামীতে কোনো নতুন ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।